আজ আমি নিয়ে আসলাম কুরবানির মাংসের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি মাংসটা কেটে নিয়েছি, তারপরে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছি মাংসটা। আর এইখানে তারপরেও আমি হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো একটু ভাজা ভাজা করার পরে আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদা, রসুন, জিরে বাটা নিয়েছি। আর এই তো আমি মাংস মেখে রেখে দিয়েছিলাম। এখানে হচ্ছে আদা, রসুন, জিরে বাটা আর হলুদ, মরিচ, লবণ, তেল সব কিছু দিয়েই আমি মাংস মেখে রেখে দিয়েছিলাম। তো এই তো আমার মাংস কষানো হচ্ছে। তা আমি বেশি একটা বড় করিনি, এই পর্যন্তই। আর এখানে আর একটা মশলা দেওয়া হবে, সেটা হচ্ছে পরে। আর সে মশলাটাও আমার হাতে বানানো মশলা। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে। আর কোরবানির মাংসের মতো কিন্তু কেনা মাংসের সাথে কিন্তু স্বাদটা আকাশ পাতাল তফাৎ হয়ে যায়। এরকম স্বাদ কিন্তু ওই মাংসের সাথে পাওয়া যায় না। আর আমি হচ্ছে মাটির চুলা রান্না করলাম। আর মাটির চুলার রান্নার টেস্টটা কিন্তু বিশেষ করে বেশি ভালো আসে আমার মনে হয়, আমার কাছে বেশি ভালো লাগে। প্রচুর পরিমাণে গরম, গরমে থেকে আমার ঠান্ডা লেগেছে, তাই আমার কণ্ঠটা এরকম হয়ে গেছে। তো কেউ খারাপভাবে নেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।